তো hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি হচ্ছি শুক্লা আর তোমরা দেখছো লাবণ্য অফিসিয়াল। তো এখন বাজে হচ্ছে 8:30। তো এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, বাড়ির সমস্ত কাজকর্ম করে স্নান করে নিলাম, কারণ আজকে যাবো হচ্ছে আমার বাপের বাড়ি। তো এখন মেয়ে গেছে স্কুল, তো এখনও গোছগাছ কিচ্ছু হয়নি। তো এরপরে রান্না বসিয়ে দিয়ে একদিকে রান্না হবে, একদিকে গোছগাছ করবো। তারপর তো মেয়ে আসবে, মেয়েকে খাওয়ানো, রেডি করানো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর একটা কথা বন্ধুরা, আমাদের যেহেতু বাস স্ট্যান্ডে বাড়ি, তো তোমরা সব কিছু ভিডিওতেই তোমরা ওই আওয়াজ পাবে, তো কিছু মনে করো না প্লিজ। দেখো রান্না করে তোমাদের কাছে চলে এলাম। এই যে রয়েছে ভাত, আর এখানে রয়েছে কাঁচকলা, পটল, আলু দিয়ে মাছের একটা ঝোল বানিয়ে নিলাম। তো দেখো কালারটা কেমন এসছে বলো তো। আর এই যে রয়েছে আমের চাটনি, আর রয়েছে দেখো করেছি করলা ভাজা, করলা ভাজা, আর রয়েছে মাছের তেল ভাজা। তো দেখো এই যে এটা হচ্ছে মাছের তেল ভাজা। আর করে নিয়েছি হচ্ছে তিল দিয়ে পেঁয়াজ দিয়ে একটা বড়া, আর এই যে হচ্ছে আলু সেদ্ধ। তো এই যে এই বড়াটা কিন্তু খুব উপকার শরীরের পক্ষে, তো আমাদের তো খুব ভালো লাগে খেতে। তো তোমরা যদি কি খেয়ে থাকে তো অবশ্যই বলো। চলো খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে নি, তারপর আসছি। তো দেখো খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে বাসে চেপে পড়েছি। তো ওটা হচ্ছে আমার ননদের ছেলে আর আমার মেয়ে। তো ননদের ছেলে আমাদের সঙ্গে কিন্তু যাবে না, আমার ননদ কিন্তু নিতে আসবে। তো চলো দেখতে থাকো। তো এই যে এটা হচ্ছে দুবরাজপুরের এই যে স্টেশন, তো এই দুবরাজপুরের স্টেশন আমরা পেরিয়ে পড়লাম। তো দেখতে থাকো, এই যে আমার ননদের ছেলেটা পাশে বসে রয়েছে। হ্যাঁ, দুবরাজপুর পেরিয়ে এই যে পাওয়ার হাউস মোড়ে তো আমার ননদের ছেলেকে নামিয়ে দিলাম। তো ওটা হচ্ছে আমার ননদ। তো দেখো এখানে আমরা নামিয়ে দিয়ে তারপর আমি চলে যাব আমার বাপের বাড়ি।
আমার ননদের ছেলেকে আমি নামিয়ে দিলাম, তারপর দেখো গাড়ি ছেড়ে দিল। আর আমার মেয়ের ঘুম আসছে, তো মেয়েও ঘুমিয়ে পড়লো।
তো ফাইনালি আমি বাস স্ট্যান্ডে নেমে পড়েছি। আমাদের বাস স্ট্যান্ডে তো বাবা নিতে এসেছে, আমার মেয়েকে নিয়ে যাচ্ছে, ও রোড পার করছে। তো বাবার মোটর সাইকেলে চেপে পড়লো, আমিও চেপে পড়লাম,
তো দেখো আমাদের গ্রামে দেখো মাঠে দুই ধারে কি সুন্দর ধানগুলো লাগছে, ধানগুলো পেকে গিয়েছে, কাটার মতন অবস্থায় চলে এসেছে। তো দেখো আমি বাবার সঙ্গে মোটর সাইকেলে চেপে এই যে চললাম।
আমাদের বাস স্ট্যান্ডে থেকে 10 মিনিট মতো লাগে যেতে। তারপর দেখো আমি পৌঁছে গেলাম, আর মেয়ে এসে তো বসে গেছে পাকা আম খেতে। আমার মেয়ে খুব পছন্দ করে আম পাকা খেতে, তো সে আমরা বসে পড়েছে। মিষ্টি তো খাবে না, সে পাকা আমই খাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। হ্যাঁ, তোমাদের সাপোর্ট খুব প্রয়োজন, তোমাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যেতে পারবো না। তো প্লিজ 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 সাপোর্ট করো। তো দেখো এটা হচ্ছে আমার বাপের বাড়ি বাগান। তো এই বাগানে আমি চলে এসেছি। আর দেখো চারিদিকে কি মেঘে অন্ধকার করে এসেছে। হ্যাঁ, তো অবশ্যই তোমাদেরকে বাগানটা পরে দেখাবো। তো দেখো মেয়ে রয়েছে, মেয়ে আর দেখো মেয়ে যে মাথাতে দেখো হেয়ার ব্যান্ডটা বানিয়ে দিয়েছি। তো এই গাছের ফুল থেকে আমার মেয়েকে হেয়ার ব্যান্ডটা ওর মামি ওকে বানিয়ে দিয়েছে। তো কত সুন্দর লাগছে বলো হেয়ার ব্যান্ডটা পরে আমার মেয়েকে। হ্যাঁ, এই যে খুব সুন্দর লাগছে। তো ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো সবাই।